চন্দননগর মানকুণ্ডু জগদ্ধাত্রী পুজো সারা বিশ্বে প্রসিদ্ধ হলেও পিছিয়ে নেই শহর কলকাতা। যে শহরে থিমের দুর্গাপুজো দেখতে মাইলের পর মাইল হাঁটেন মানুষ, ঠিক এই শহরই নজর কাড়ছে এবার দেবী জগদ্ধাত্রীর আরাধনায়। শ্যামবাজার সংলগ্ন টালা পোস্ট অফিসের পাশে ঝাওয়ার পরিবারের জগদ্ধাত্রী পুজো প্রতি বছরই যেন এক অন্যরকম উচ্চতা পাচ্ছে। পারিবারিক পুজো হলেও স্থানীয় অঞ্চলের মানুষদের নিয়েই দেবীর আরাধনায় ব্রত হন শ্রী রতন ঝাওয়ার, প্রেমরতন ঝাওয়ার এবং নবরতন ঝাওয়ার। প্রতিবারের মতো এইবারও পুজোর উদ্বোধন করলেন বাগবাজার উদ্বোধনের মহারাজ। বৈদিক মন্ত্র পাঠ এবং মহারাজের উপস্থিতিতে ব্যস্ত জনজীবন হঠাৎই যেন ক্ষণিকের জন্য থমকে গিয়েছিল, কারণ দেবী দুর্গা আবার যে মর্তে ফিরলেন জগদ্ধাত্রী রূপে। প্রতি বছরের ন্যায় এবছরও দুস্থ মানুষদের হাতে তুলে দেওয়া হয় কম্বল এবং শাড়ি। কোনো বাদ বিচার করা হয়নি, যার যেমন প্রয়োজন এক কিংবা একাধিক, কোনো কার্পণ্য করেননি ঝাওয়ার পরিবার। প্রত্যেককেই তাদের প্রয়োজন মতো শাড়ি এবং কম্বল তুলে দেওয়া হয়েছে। শীতের প্রাককালে মানবতার এর থেকে বড় উদাহরণ আর কী বা হতে পারে।
এরপরে আমরা বরুণ সাহা মশাইকে ঝাড় পরিবারের তরফ থেকে বরণ করে নেব।
করতে গেলে প্রাথমিকভাবে সেইভাবেই সেই সমস্ত প্রান্তিক মানুষদের আপনাকে আশীর্বাদ চাই।
দাদা, এই তো তাহলে পাবি কি করে? লোক পাঠা।
আমাদের খাবারদার ফ্যামিলি প্রত্যেকে এখানে উপস্থিত আছে। এই উৎসবে আমরা সকলে একত্রিত হয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আনন্দ করি। সকলে ভালো থাকুন।
সবসময় লোকে লোককে সামনে রাখবে।